নমস্কার কবিতার নাম দেখে নেব লিখেছেন তারাপদ রায় ভর সন্ধেবেলায় যারা গলির মোড়ে পথ আটকিয়ে দেখে নেব বলে চলে গিয়েছিল তারা আর দেখা করতে আসেনি কয়েকদিন অপেক্ষা করার পর পরস্পর জানা গেল কারা যেন তাদেরই দেখে নিয়েছে বছরের পর বছর চলে গেল সেই একই কাটের চোয়াল সেই বুড়ো আঙুলের মতো মোটা তর্জনী দেখে নেব শাসাতে শাসাতে দলের পর দল লোক নিকেশ হয়ে গেল দলের পর দল লোক দল বদলালো দলের নাম বদলালো বার বার এসে শাসিয়ে গেল দেখে নেব তারা কেউ আর দেখা করতে এলো না নমস্কার